হ্যালো ছোট্ট বন্ধুরা, how are you? I am fine. তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে একটি কবিতা নির্ভুলভাবে লেখা যায় এবং এমনভাবে লিখতে হয় যেন পরীক্ষার সময় কোনো ভুল না যেতে পারে। তো আমি এখন পড়া স্টার্ট করছি। Bye bye, bye bye butterfly. এখানে বাই বাইটা কিন্তু এই জায়গা কিন্তু দুটো বি বড় হাতে, নামের সময় দুটো বি এখানে বড় হাতে দিতে হবে। বাই বাই এখান থেকে বড় হাতে শুরু হয়েছে, এখানে ছোট হাতের। TAKE take, এখান থেকে বড় হাতের। Bear, take care polar bear, after a while crocodile, go to go buffalo, see you later alligator, see you soon penguin. এখানে পোলার বিয়ারে বড় হাতের আছে, তোমরা খেয়াল করবে। এলিগেটরে বড় হাতের আছে, পেঙ্গুইনেও বড় হাতের আছে। গিভ মি, গিভ কঠিন থাকবে তো হবে ওই বানান। The bus, on the bus octopus, so so long King Kong. হাতের কে। তো বন্ধুরা, আমরা এতক্ষণে শিখলাম কবিতা কিভাবে নির্ভুলভাবে পড়া যাবে, নির্ভুলভাবে লিখতে হবে। আর এবং যেই তোমরা লেখা এবং ঠিক করে পড়ার পরে তোমরা যখন লিখবে তখন না দেখে লিখতে হবে। না দেখে লেখার পর আবার নিজে নিজেই বইয়ের সাথে মেলাতে হবে এবং যেই বানানগুলো ভুল যাবে তোমাদের, সেই বানানগুলো আবার আবার দুই তিনবার মুখস্থ করে আবার দুই তিনবার করে লিখতে হবে। তাহলে পরীক্ষায় কোনো ভুল যাওয়ার সম্ভাবনা থাকবে না।